মুসলমানের পরিচয় আমাদের মাঝে কিতা রইয়া গেছে। তো মুসলমানি জিন্দিগি হইল গিয়ে এক সাফ সুতরা সতর্ক পাকিজা জিন্দিগির নাম হোক সুবহানাল্লাহ। এক সাফ সুতরা পাকিজা সতর্ক জিন্দিগির নাম। সতর্ক ও অর্থে যে এক মুসলমান ঘুমাইতে গেলেও চিন্তার বিষয় আছে, সতর্কতার বিষয় আছে, মারতে গেলে সতর্কতার বিষয় আছে, খাইতে গেলে সতর্কতার বিষয় আছে, আসেনি না নাই? আছে। ও জীবনটা যে মানুষে হাসিল করছে সতর্ক জিন্দেগি, সে কামিয়াব হইছে। ফার্স্ট ফেল কোন মানুষে করছে বলতে যে আল্লাহরে রাজি করছে। সতর্কতা ও জিনিসের নাম যে আমি আমার এই কাজটা যে করি আর আল্লাহ পছন্দ করলাম। রসুল্লাহ ফরমাইন সবচেয়ে বড় দায়িত্ব হইল কি তোমরা অহেতুক খাম থেকে বাঁচিয়ে থাকিও, অহেতুক খাম থেকে বাঁচিয়ে থাকিও, অহেতুক মাত থেকে বাঁচিয়ে থাকিও। হযরত মুআজ ইবনে জবল রাদিয়াল্লাহু আনহুর মতো সাহাবী প্রশ্ন করছেন, ইয়া রাসূলুল্লাহ, বেহতর ইসলাম কোনটা? কোন সাহাবী বলতে রাসূলুল্লাহ ফরমাইতরা, ই সাহাবী আমার উম্মতের আলিম হলর উলামা হলর জানটা এই সাহাবীরা তো কিয়ামতের দিন থাকবো। সুবহানাল্লাহ। অত বড় সাহাবী প্রশ্ন করার পরে আল্লাহ রসুলের জিব্বা মুবারক ধরছেন, কইছেন বেহতর ইসলাম ও দেখিল। পরে ফরমাইছেন কুফা হাজা, তোমরা তোমরা জবানরে কন্ট্রোল রাখি দিয়ে তোমরা বেহতর ইসলাম পাইলিস। জবান দি গালি পৌঁছানি, জবান দি দুঃখ দেওয়া, জবান দি কষ্ট দেওয়া, হা দিতে পারবাই, হক বর্তাই যাব। সরকারের দু আলম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহ নবী ফরমাইন যে আল্লাহ জান্নাতের চাবি আমারে সমঝাইয়া দিছেন। হোক সুবহানাল্লাহ। আমি জান্নাত না যাওয়া পর্যন্ত সব নবীর লাগি জান্নাত হারাম, আমার উম্মত না যাওয়া পর্যন্ত সব উম্মতের লাগি হারাম। আমি পয়লা দরজারে উন্মুক্ত করব। যে হস্তির আল্লাহ, যে আল্লাহ জানতে মাহবুব বানাইছেন, লেওয়ায় হামদ আল্লাহর আল্লাহর প্রশংসার পতাকা কিয়ামতের দিন আল্লাহ জান হাতে অর্পণ করবা। জান লাগি মকামে মাহমুদ সাজাইয়া রাখছেন, জন্নতর চাবি আল্লাহ জানতে সমঝাইছেন। তাই দুনিয়ার থেকে যাইতে সময় কইতরা ভাই হল শেষ জোহরের নামাজ পরে আল্লাহ নবীর জীবনের শেষ বয়ান, শেষ খুতবা। আল্লাহ নবী ফরমাইন, ভাই সব তোমাদের মাঝে আমি দীর্ঘদিন আসলাম, আমার কথা কাছ থেকে দেখে কোনো দুঃখ পাইয়া থাকো আমার মাফ করে দিও। হায় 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 হায়, আল্লাহর কসম, আল্লাহর নবীর জবানটা কি না কোনো মখলুকে কষ্ট পাইছে, বরং আল্লাহর নবীর জবান মুবারক থেকে না শব্দ কোনোদিন কারোর লাগে উচ্চারিত হইছে না। নবিয়ুনাল আমিরুন নাহি ফালা আহাদুন আবাররা ফি কাউলি লা মিনহু ওয়ালা নিআমি।